তো এইখানে আসার কারণ কি?
ঢাকার জন্য এখানে আসছি, এই যে আপনাদের ভিডিও দেখা কিছু গরু ভালো লাগছিল, পরে আসলাম, আইসা দেখা এখন পছন্দ হয়েছে কিছু লইলাম আর কি, 20টা কিনছি।
কতগুলো কিনছেন?
পছন্দ বলতে আপনার লটে গরু কিনতে গেলে একটু প্লাস মাইনাস আছে, কিছু একটু ডাউন থাকে, কোনোটা একটু বড় থাকে, এভারেজ।
না, এই গরুটা আপনি কি দেখে কিনছেন কমেন্ট শুনে?
এটার বডি শেপ দেখে কিনছি, এটা খাওয়াইলে আশা করতেছি শরীর আরো ইয়ে হবে।
এর কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
আমি মন থেকে দিছি ভাই, আপনার লাভ হবে ইনশাল্লাহ। কত দিলাম
সেটাই ভাই, দোয়া করে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যারা এই ভিডিওটা দেখছি সবাই কিন্তু আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করব।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে এসেছি জেঠুয়া গরুর হাটে। জেঠুয়া গরুর হাট এটি আমাদের সাতক্ষীরা জেলার তালা উপজেলার তালা বাজারের পাশে জেঠুয়া গ্রামে এই হাটটি অবস্থিত। আমরা এখন এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু বেচা কেনা হয়ে গেছে। আমরা কিছু বিক্রিত গরুর দামটা জানাবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি, কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
জি আমি আসছি ঢাকা থেকে, যাত্রাবাড়ি ডেমরা থেকে, Pragati agro and dairy farm.
ঢাকার কোন জায়গা থেকে? ডেমরা থেকে।
আমাদের ফার্ম আছে এখানে ঢাকাতে একটা, আর একটা আছে নরসিংদীতে, মনোহরদী উপজেলায়।
হ্যাঁ,
তো ঢাকার জন্য এখানে আসছি, এই যে আপনাদের ভিডিও দেখা কিছু গরু ভালো লাগছিল, পরে আসলাম, আইসা দেখা এখন পছন্দ হয়েছে কিছু লইলাম আর কি, 20টা কিনছি।
তো এইখানে আসার কারণ কি? কতগুলো কিনছেন? কিনে ফেলছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখনো তো কেউ কেনাকাটা শুরু করেনি, আপনি করে ফেলছেন।
জি আলহামদুলিল্লাহ, আইসা ভাল লাগছে ভাই এগুলা দেখা।
আমরা কি কোনটা কততে কিনছেন একটু দাম বলতে পারবেন নাকি?
এইটা ভাই আমি এগুলা হচ্ছে আপনার এভারেজে ক্রয় করছি সবগুলা, 20টা গরু, এখানে 18টা, ওই পাশে আছে 2টা, এই 20টা আপনার
হ্যাঁ, এই কালো দূরে কেমন দাম পড়ছে?
এভারেজে নিছি ভাই 74 করে।
এভারেজে কত বলছেন? 74।
জি
এই গোটা আপনি কি কেন পছন্দ করছেন?
পছন্দ বলতে আপনার লটে গরু কিনতে গেলে একটু প্লাস মাইনাস আছে, কিছু একটু ডাউন থাকে, কোনোটা একটু বড় থাকে, এভারেজ।
না, এই গোটা আপনি কি দেখে কিনছেন কমেন্ট শুনে?
এটার বডি শেপ দেখে কিনছি, এটা খাওয়াইলে আশা করতেছি শরীর আরো ইয়ে হবে।
এর কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
এর বডি শেপ ভালো।
জি জি, লম্বা চূড়া আছে, এটা খাওয়ার অভাবে এরকম দেখলে বোঝা যায়। খাবার দাবার ভালো দিলে একটু যত্ন।
কুরবানি আসা পর্যন্ত কি এটা 1,50,000 যাবে?
এখান থেকে 2-3টা গরু আছে যেগুলা এরকম প্রাইস বিক্রি করতে পারবো, তবে আশা করতেছি আল্লাহর রহমতে যদি খাবার দাবার ভালোভাবে খায় তাহলে কুরবানি পর্যন্ত এভারেজ মনে করেন যে লাখ টাকা বিক্রি জি এরকম।
লাখের উপরে যাবে? না, 74 করে কিনে 1 লাখ টাকা বেচলে কিন্তু লস হবে। কারণ একটা গরু এই 4 মাসে খরচ আছে, 4 মাসে 20, 424, 24,000 করে, তার মানে 74 আর 24, 98,000 টাকা আপনার মিনিমাম খরচ হবে।
জি মিনিমাম পড়বে।
মানে এটা হলো খালি এই কস্টিং, আপনার খরচ, অন্যান্য খরচ, লোকের খরচ দিয়ে আপনার পড়ে হবে 1,10,000।
আবার লোকের খরচ আছে, জি আমাদের খরচ আছে, কষ্ট। আমার ঢাকা পর্যন্ত নিতে ভাড়া টাড়া সব 75 প্লাস পড়ে যাবে আর কি।
জি, 75।
এখন ভাই কিনে নিছি, আল্লাহ ভরসা, দোয়া করেন যদি।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই যে গ্রে কালারের, এই গরুটা আপনি কেন পছন্দ করছেন?
এইটা আসলে লটের মধ্যে থেকে নিয়েছি তো কিছুটি একটু ডাউন থাকে, দেখা যাক। এটা আপনার বডি শেপটা আছে ভালো, খাবার দাবার খাওয়াইলে যদি একটু মাংস ধরে আর কি এরকম।
তারপর এই যে লালটা,
জি
হ্যাঁ, এগুলো গরুগুলো কিন্তু সব শিং হয়ে গেছে।
জি জি, এগুলা হচ্ছে আশা করতেছি খাওয়াইলে আবার একটু শরীর স্বাস্থ্য ভালো হইলে একটু।
হ্যাঁ, ভালো হবে, হ্যাঁ। এটা
তবে ভাই গরুগুলা কিনছি এটাই আল্লাহর কাছে বাকিটা আছে মোটামুটি, তবে পুরাপুরি খুশি হইতে পারি নাই, কারণ বাজারের ব্যবসায়ী আচরণ ভাই আমার কাছে ভালো লাগে নাই, এই জন্য আর কি।
খুশি কিনে কেন? কি করছে? কেউ কি আপনার সাথে খারাপ ব্যবহার করছে?
না, খারাপ ব্যবহার তেমন কিছু না, আমার কোনো মানে সুযোগ দেওয়া হয় না আর কি। দামটা বইলা ফেলছি, পরে ওনারা আর কি, আমি বলছি যে আমার মালিকের সাথে একটু কথা বলি, আমার বস আছে যে খামারের মালিক আরিফুর রহমান, ওনার সাথে যাই আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গরু কিনি আর কি, ওই জৈন্তাপুর থেকে, আমবাড়ি থেকে, বাংলাদেশের মোটামুটি সব ডিস্ট্রিক্টে আমাদের ঘোরা।
তো অন্য অঞ্চল যেহেতু আমবাড়িয়া বললেন, এটি বললেন দিনাজপুরের আমবাড়ি হাট বিখ্যাত, ঢাকার বড় বড় খামারটা সব আমবাড়ি হাট থেকে গরু কিনতে যায়, আমাদের সকল ইউটিউবারও আমবাড়ি হাটে ছুটে যায়।
হুম হুম জি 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 জি।
ওই হাট আর আমাদের জেঠুয়া হাট দুটোর মধ্যে দামের ব্যবধান অন্য অন্য কেমন মনে হচ্ছে?
আসলে দামের ব্যবধান বলতে আমার গরুগুলা কিনা মানে খুব আমি যে খুশি তাও না, আবার খুব বেজার তাও না, তো আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহর হাতে। কিনছি, আমার লোক আসতে চাইছিল, আমার সুযোগ দেয় না ওনারা, আমি দাম বইলা ফেলছি একটা জায়গায়, যে জায়গায় বলে ফেলছি, এখানে আর কথা থাকে না।
সত্য বলেই ফেলছেন তাই।
তো যাক, বাকিটা আল্লাহর উপরে আসলে, বাকিটা আল্লাহ।
আর একটু আগে আসে, আগে আর একটু আগে। এই কালো গরুগুলো, এই যে সাদা গরুটা পিছনে দেখছেন, এটা অন্য টাইপের হয়ে যায়।
জি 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 হ্যাঁ, এটা এটা
এটার আপনি বলেন, এটার আপনি কেন পছন্দ করছেন?
এটার বডি শেপ দেখে পছন্দ হয়েছে গরু, তো এটা মাশাল্লাহ খাইলে আশা করতেছি গরু এটা মাংস ধরবে।
তারপরে ওই যে একটা দেখতে পাচ্ছেন সাইওয়াল,
জি জি হ্যাঁ, এটা আছে। এই মনে করেন লটের মধ্যে 4-5টা গরু আছে, মনে করেন যে মন মতো আর কি।
সেটা আপনি একটু আমার কাছে চলে আসেন। হ্যাঁ, এটা আসলেই কিন্তু ভালো গরু।
জি জি,
এটা একটা টার্গেট নিছেন যে এই 5 মাসে কুরবানির সময় কয় টাকা বিক্রি করবেন?
এটা টার্গেট নিয়েছি, এটা যদি ভালোভাবে খাবার দাবার খায় আল্লাহর রহমতে খাইলে এটা 1,40,000 1.5 লক্ষ টাকা বেচার যেহেতু।
80 নিতে পারবেন না?
জি,
1,80,000-তে ফেলতে পারবেন না?
এখন তার গ্রোথের উপরে বাকিটা ইয়া করবে আর কি।
এটা নিয়ে গ্রোথ করার জন্য আপনার কি করতে হবে?
এটা আমি ফার্স্ট টাইম নিয়ে সবগুলাই যেহেতু বাজারের গরু, আমি নিয়ে আমার সাধারণ ট্রিটমেন্ট যেটা আগে এটা করবো, খুরা রোগ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা এগুলা ডাক্তার দিয়া চেক টেক করায় তারপরে তাও পর্যবেক্ষণে রাখবো, 4-5 দিন পর্যবেক্ষণে রাখা খাবার দাবার খাওয়াবো। যদি দেখি যে এক মাস পালার পরে কোনোটা ভালো খাবার ধরতেছে কোনটা ধরতেছে না এটা তো বুঝতে পারবো, তখন দেখা গেছে খাবার না ধরলে কিছু কিছু সাইড মানে ছেড়ে দিব, কারণ যেগুলো গ্রোথ না বাড়বে এগুলো তো খাওয়া
ছেড়ে দিবেন।
রাখা যাবে না।
লাভ হবে না। তো সেটাই আর কি, বাকিটা আল্লাহর উপরে কিনছি, এটাই লাভ লস আল্লাহর উপরে।
কিন্তু ওটারও তো আপনার 1.80 বিঘ বেচতে হবে, না বেচতে তো লস হবে।
ট্রাই করবো ভাই, এটাই খাবার দাবার উপরে ডিপেন্ড করবো। সে যদি ভালো খাবার খায় গ্রোথ বাড়ে,
80 না, ওটা 2 লাখের পারে যাবে। তা যা যাক ভাই, আমাদের কাছে নিয়েছে তো ওটা 2 লাখের পারে যাবে ইনশাল্লাহ।
যাক সেটাই।
আপনি বেচছেন?
জি ভাই, আমি
আসেন ভাই, উনি তো কিনে মনটা খুব খারাপ হয়েছে, আপনার মনটা খারাপ করেছেন কেন
জি ভাই। না ভাই, মনটা আমাকে শোনেন, উনি দাম চাওয়া হয়েছে আমাদের 85, তারপরে বাইরে বলা হয়েছে 80-র পরে ভাই বলছে 75, আমি 2000 টাকা টানছিলাম, পরে 1000 টাকা। তো ভাই বলে যে না মানি নাই, উনি মানে নাই, উনি বলছে একবারে 75 হলে আমি নেবো, না হলে নেবো না। কিন্তু আমি একবারে টাকা চাইছি, এই জন্য হয়তো ভাইয়ের মনটা খারাপ হয়েছে। যদি আর একবার ঘুরে আসতো ভাই 77 নিলেও মন খারাপ হতো না। কিন্তু এই জায়গায় দেখেন যখন ভাই একবার আমি বলছি ভাই টাকা দেন, এটাই আমার ভুল। যদি ভাই পরে এসে 76 বলতো 77 বলতো, তাহলে আর ভাই মনে হয় কষ্ট থাকতো না।
ভাই? এরকম নাকি
হ্যাঁ অবশ্যই দেখেন ভাই, শোনেন
না ঘটনাটা একটু উল্টা পাল্টাই হয়ে গেছে।
না, এর ভিতরে দেখেন তিনটা কথা হয়েছে আমার।
এখন পরে আরেক বড় ভাইয়ের সাথে কথা বলাইলাম, আমার বসের সাথে, উনি একটু কনভিন্স কইরা 74
1000 কমাই দিছে?
যে ভাই আরেকটা কথা আপনার বলি, এর ভিতরে কিন্তু আপনার 1 লাখ 5-এর গরু আছে অলরেডি আছে।
করে দিছে। হ্যাঁ আছে, লডে কিনলে
না না
না না, এই গরুটা ওই কর্নারে যে গরুটা,
একটু আপ ডাউন গরু আছে,
জি
এই গরুটা যদি সে কুরবানিতে 1,80,000 বেচতে না পারে তাহলে কিন্তু লস হবে।
লস হবে,
আমি বলি এটা 2 লাখের পারে যাবে। আরেকটা জিনিস আপনার দেখাই, এটা চামড়া অনেক লুজ, কিন্তু আমাদের দেখেন চামড়া এক বিলেস এদিকে আসতেছে, তার মানে 4 মাস মানে অনেক। তো 4 মাসের এই গরু আপনার ঢাকা যদি বাজার টান যায় 2 লাখের পারেও যায়।
সেটাই বাজারের উপরে ডিপেন্ড করবো আর কি।
দেখেন এবারে এর ভিতরে মনে হয় 2টা না 3টা গরু সাথে, আর সব কিন্তু আপনার কালারপূর্ণ গরু সবগুলো, শিং মাথা এবং দাতা
এগুলো কি চামড়া তো লুজ নাই?
আছে আছে,
লুজ নাই। তারপর ভাই সব কি একরকম? আর দেখেন আপনি আর আমি এক সেম ভাই, একটু তাহলে কি বাইরে বাদ দেবেন? ইভারেজ করে যখন আপনি লটে নিয়েছেন তো অবশ্যই আমরা মনের থেকে দিচ্ছি ভাই।
দোয়া করে দিয়েন যাতে লস যাতে না হয়।
এ দেখেন না থাবা থাবা তো মেরে দিছি ইনশাল্লাহ, থাবা দিচ্ছি।
দেন থামা মারেন জোরে।
হ্যাঁ ধাপা থাপা দিয়ে দিছি, আল্লাহ ভরসা।
প্রত্যেকটা দেখেন, এ দেখেন আরেকটা গরু দেখাই আপনার, একদম বাইরে মানে মাথা সমান হবে আর কি। এদিক নিয়ে আসেন, এই ভাই দাঁড়া এই জায়গায়। খালি যে ভাই একটা দিকে মন খারাপ করলে হবে না, আপনার এই গরুটা দেখতে হবে। এই গরু আপনার আবার 2 লাখ 20 হতে পারে, দেওয়ার মালিক তো আল্লাহ। আপনি দাঁড়ান এই জায়গায় কোনটা যায় দেখেন, হাইট দেখতে হবে গরু, মেন দেখতে হবে হাইট এবং চামড়া লোস।
সেটাই সেটাই বাজারের উপর ডিপেন্ড করবে।
আর ভাই মনে হয় আপনার 20টা গরুর ভিতরে
শোনেন, এটা যদি আপনি খাওয়ায় 1,80,000 নিচে বেচেন, আপনার বাড়িতে যাই কিন্তু আপনার মামলা করবো আমি।
জি ভাই দোয়া করবেন,
তাহলে আপনি খামারিদের জন্য হবেন।
আমরা যথাসাধ্য চেষ্টা করবো গরুরে খাওয়ানোর চেষ্টা, কারণ কুরবানিতে বিক্রি করবো, আমাদের চেষ্টাই থাকবে এর বাড়ানোর জন্য। এখন খাবার দাবার কিরকম খায় এটার উপরে ডিপেন্ড করবে।
আর একটা কথা বলি
আপনার দানাদারে কয়টা আইটেম আছে?
আমাদের দানাদারের 7-8টা আইটেম আছে, আমরা মিক্স খাবার খাওয়াই।
7-8টা আইটেম হবে।
জি
আপনি শুনছেন জাকের ডেয়ারি 28টা আইটেম দেয়?
না শুনিনি।
জাকের ডেয়ারি দেন, শুনেন না বেশি দুধ হয় জাকের ডেয়ারিতে?
ও এটা হলো আপনার গাভীর ক্ষেত্রে,
গাভীর বিষয়
গাভীর ক্ষেত্রে 28টা আইটেম দেয়।
গাভীর ক্ষেত্রে। আচ্ছা সেটা গাভীর ক্ষেত্রে।
9 মাসের একটা বাছুর 1 টন হয় তার ওজন।
জি জি
বা এগুলা ভাইজান, আমি আরেকটা কথা বলি শোনেন,
9 মাসে একটা ফ্রিজিয়ান বাছুর 1 টন ওজন হয়। কারণ কি? দুধ খায়, ভালো খাবার দেয়।
জি
আপনি এটারে নিয়ে এটা যদি ওই জাকের ডেয়ারি খাবার দেন, তাই কুরবানি আসতে আসতে ভাই 2 লাখ টাকার উপরে যাবেই যাবে।
আলহামদুলিল্লাহ আমরা সেদাই করি
জি
ঠিক আছে? কারণ আপনি যদি এটা নিয়ে দিলেন আইটেম 6টা, তার ভিতরে কুড়া সহ আরো আরো যে জিনিসগুলো দিলেন, গমের ভুসিটা একটু কম দিলেন, ভুট্টা দিলেন, সব কম কম দিলেন,
যত 2 লাখ।
জি
তাহলে তার হইল না।
আপনাকে কিন্তু একটা ভালো দানাদার তৈরি করতে মিনিমাম 16টা আইটেম দিতে।
আমাদের নিজস্ব খাবার আছে, প্রগতি মিক্সের, প্রগতি মিক্স যেটা, এটা আমরা নিজেদের গরুরেও খাওয়াই, ঢাকা শহরে অনেক খামারে আমরা সেল দিই। এবং আমাদের আপনার সাইলেজ আছে ভুট্টার ইয়া তার পাকসং ঘাসের, এগুলা নিজেদের গরুরে খাওয়ায়ও আমরা আল্লাহর রহমতে বাইরে সেল দিই।
কারণ একটা কোরাস গরু যদি 1.5 লাখ বিক্রি হয়, একটা দেশি গরু ম্যাক্সিমাম 1,80,000 বিক্রি হয়। কারণ দেশির পরে চাহিদা কিন্তু আমাদের বাংলাদেশের লোকের অধিকাংশ বেশি আর কি। গোশ খাতেও সুস্বাদু এবং দেখতেও ভালো। প্রত্যেকটা গরু ওই সময় 4 মাস পর গেটআপও অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। দেখেন আমরা গত মঙ্গলবারে কুমিল্লার ওই ভাইকে দিছিলাম, আর যে মাসুম ভাই ছিল আমাদের ওই ভিডিও দেওয়া আছে, 80,500 টাকা করে লটে দিছিলাম, আমি 18 পিস দিছিলাম গত মঙ্গলবারে। আজকে আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে অল্প সময়ের ভিতরে কারবার হয়েছে। আর ইনশাল্লাহ যদি আপনার আমাদের আছে 49টা নিয়ে আসছিলাম, সেল করছি ভাই নিচে 20টা, একজন নিচে 5টা, একজন নিচে 3টা।
আপনি নিয়ে আসছিলেন কয়টা, সেল করছেন কয়টা? হ্যাঁ, আমিও কিন্তু ঢাকা থেকে আসছি, উনিও ডেমরা থেকে।
জি ভাই, জি ভাই, ভাই আমাকে শোনে আমি বলি, আমি না দোয়া করে আমি দিছি, আমি বলি আরেকটা কথা
তার মনটা কিন্তু ভালো লাগছে না। এটা ই দিয়ে দেন, দোয়া করে দেন। শোনেন, আপনার আশীর্বাদে কিন্তু তার
সেটাই
ভাই, আমি আরেকটা কথা বলি, আমি মন থেকে দিছি ভাই, আপনার লাভ হবে ইনশাল্লাহ, কথা দিলাম।
সেটাই ভাই, দোয়া করে দেন
আমি একটা জিনিস,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যারা এই ভিডিওটা দেখছি সবাই কিন্তু আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করব।
ইনশাল্লাহ।
উনি হচ্ছে
Agro and dairy farm.
Pragati agro and dairy, ঢাকার ডেমরা। যারা আপনারা কুরবানির সময় গরু সংগ্রহ করবেন, আমার কাছে মনে হয় যে এই প্রগতি ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ডেমরাতে আছে। আপনারা কিন্তু আগে থেকে বুকিং দিতে পারেন, কারণ দেখেন যে এইখানে যে গরুগুলো আছে, আমি কিন্তু সবসময় একটা কথা বলি
জি, অগ্রিম বুকিং নেওয়া হয়।
আমরা 70 নম্বর ওয়ার্ড,
যে সবাই খালি বলি দেশাল গরু দেশাল গরু, আমার দেশের গরু, ইন্ডিয়ান গরু চাই না, কিন্তু সব হাটে যে বলি যে আপনার যে গরুটার মা কোথায়, মা তো ইন্ডিয়াতে, কিন্তু এই হাটে যত গরু আছে এর প্রতিটা মাই বাংলাদেশে।
মা বাংলাদেশে। জি জি বাংলাদেশ।
এই অঞ্চলে ভাই কেউ ওই ফ্রিজিয়ান গরুর খামার করে না। এই অঞ্চলে মানে বাড়িতে একটা দুটো একটা দুটো করে আমাদের দেশাল গরু পালন করে। এই সেই দেশাল গরু, এবং ইনশাল্লাহ আমাদের এই ঢাকার ডেমরার প্রগতি ডেইরি অ্যান্ড অ্যাগ্রো, সেখানে কিন্তু ভালো দেশাল গরু পাবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।